আসসালামু আলাইকুম গাইজ, চুনারুঘাট পৌরসভার টিয়ন মহোদয়ের উদ্যোগে সুন্দর একটি পৌরসভার ভিতরে পানি দেওয়ার জন্য সুন্দর একটি গাড়ি আনা হয়েছে। সেই গাড়িটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পানি দিয়ে থাকে প্রতিদিন। বর্তমানে পানির খুব সংকট, মানুষের মোটরে সাপ্লাইতে পানি দিচ্ছে না, যে কারণে টিওনা সাহেব পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এই গাড়ির মাধ্যমে পানি দিয়ে থাকেন। দেখুন, বাসাবাড়ির মানুষ পানি নেওয়ার জন্য কিন্তু সবাই ছুটে আসছে, পানি নিতেছে, দোকানদার ভাইদের পানি নিতেছে। আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। পৌরসভার ভিতরে যারা বিভিন্ন ওয়ার্ডে যেখানে থাকেন, অবশ্যই যারা পানি এখনও পান নাই অবশ্যই গাড়ির ড্রাইভারের সাথে যোগাযোগ করবেন। আপনারা ওয়ার্ডে পানি চলে যাবে গাড়ি নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। যেমনি প্রতিটা জেলায় পৌরসভায় এই ধরনের গাড়ি অবশ্যই আছে, সবাইকে যেমনি পানি দিতে পারে। বর্তমানে পানির খুবই অভাব, বৃষ্টি না হওয়ার কারণে পানি খুবই অভাব। দেখুন, চুনারুঘাট পৌরসভার সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। এই যে কত সুন্দর করে পানির টাঙ্কি, বিভিন্ন জায়গায় পানি দিয়ে থাকে। এখন আমি ড্রাইভারের সাথে কথা বলবো।
ড্রাইভার সাহেব, আপনি কি পৌরসভার বিভিন্ন ইউনিয়নে গিয়ে দেওয়া থাকেন, ওয়ার্ডে দেওয়া থাকেন পানি?
খালি পৌরসভার ওয়ার্ডে ওয়ার্ডে
শুধু পৌরসভার, ইউনিয়ন না? পৌরসভা যত ওয়ার্ড আছে প্রতি ওয়ার্ডে পানি দেওয়া থাকেন না?
বিতরণ হইতেছে। মানে না, ইউনিয়ন স্যারের নেতৃত্বে, হ্যাঁ না, ইউনিয়ন স্যারের নেতৃত্বে চলছে
মাশাল্লাহ, এটা সবাই মানে পানি না থাকার কারণে পৌরসভার পক্ষ থেকে আপনারা পানি দেন না কিতা? ইউএনও স্যারের নেতৃত্বে মানে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পানি দেওয়া চলছে না?
পানি দেওয়া। মানে পানি নাই, এখানে পানি দেওয়া হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আপনারা দেখলেন, ড্রাইভারের সাথে কথা বললাম, উনি পৌরসভার বিভিন্ন প্রতিটা ওয়ার্ডে ইউনিয়ন সাহেবের নেতৃত্বে পানি দিয়ে থাকেন।
খুব সুন্দর একটা উদ্যোগ।
আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন, যেমনি সবাই পানি পায় আর পানি মুক্ত থাকে, যেমনি পানির যেমনি কোনো সমস্যা না হয়।
আশা করি।
আশা করি প্রতিটাই ওয়ার্ডে ওয়ার্ডে এই গাড়ির মাধ্যমে যেন পানি দিয়ে থাকেন। খুব সুন্দর একটি উদ্যোগ, আমার কাছে খুবই ভালো লাগলো। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন। যাদের পানি লাগবে, পানি লাগে অবশ্যই গাড়ির কাছে চলে আসবেন, পানি নিয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।